ছেলে বৌমা মেয়ে কেউ জায়গা দিল না বৃদ্ধা মাকে গাছতলায় কাটলো রাত অমানবিক ঘটনা উখড়ায় মাকে গাছতলায় ঠাই দিল মেয়ে অমানবিক কাণ্ড উখড়ায় বেশ কিছুদিন ধরে মেয়ের কাছে ছিলেন মায়া রানী বাগদি সেই মেয়ে টোটোতে চাপিয়ে মাকে ছাড়ল দাদার বাড়ির সামনে গাছতলায় মাকে দেখেও বাড়িতে জায়গা দিল না গুণধর ছেলে আর বৌমা সারা রাত কাটলো চেয়ারে বসে গাছতলায় শুক্রবার সকালে অন্ডালের উখড়ায় চঞ্চনী এলাকায় এই ঘটনা এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে শুরু হয় নিন্দার ঝড় ঘটনাস্থলে পৌঁছালো পুলিশ জানা গিয়েছে মায়ারানী বাগদের তিন ছেলে আর এক মেয়ে দুই ছেলে ইসিএল কর্মী ছিলেন আর এক ছেলে সুবোধ বাগদি একটি দোকানের কর্মী আর এক মেয়ের বিয়ে হয়েছে জামুরিয়া এলাকায় কিছুদিন আগে মাকে মেয়ে অঞ্জনা বাগদি তার শ্বশুর বাড়ি বাগদির দাবি বৃহস্পতিবার বিকেল চারটের সময় মেয়ে চাপিয়ে বাড়ির গাছতলায় একটি রেখে চলে যায় চেয়ারে বসে না খেয়ে সারা রাত কাটতে হয়েছে বলে দাবি অঞ্জনা দেবীর বৌমা ভারতী বাড়ির দাবি আমরা বের করিনি বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ ননদ আর ভাসুরের মেয়ে মিলে আমাদের বাড়ির বাইরে শাশুড়ি কে না দিয়ে চলে যায় আমাদের বলেও যায়নি বাড়ি ঢোকানোর জন্য সারা রাত না খাইনি তো কি হয়েছে আমাদের তো বাড়ি ঢোকানোর জন্য বলেনি ননদরা সেই জন্যই আমরা বাড়িতে ঢুকাইনি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ পুলিশের হস্তক্ষেপে বাড়িতে জায়গা পায় অঞ্জনা দেবী ও খাবার দাবার কি খেয়েছো বাবু খাবার ঘরে

কিসে কাজ করতো আর আর বাকি ছেলেরা কি করে কি নাম আপনার এরকম ধরেন বোরা রাজা করতে পারবার কিন্তু মেয়ে দেখে তো রেখে যেতে হয় না মেয়ে গেলাম কেন মেয়ে গেলা কেন ফেলে গেল মেয়ে তো কোনোদিন ফেলে যেতে পারবে না কখন থেকে আছে এরা

আর যদি না ধরো ননদ না রাখে তো বৃদ্ধাশ্রমে দিয়ে দেন নিয়ে দেখে জিজ্ঞেস করেন ফরিদা বিবিচ আমরা তো বাইর করি নি মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি দিয়ে আর করে দেখছি যে ওকে নামাইছে ও ইয়েতে আর ওটাতে তারপর আমি ঘর আমার ননদ ননদ আর ভারশরুম মেয়ে বুঝলে আমি দিয়েছি হ্যাঁ এই এই কিনে নামাই দিয়ে গিয়েছিলাম চারটার সময় কবে কবে সন্ধ্যা বেলা চারটা কালকে হ্যাঁ দিয়ে তারপরে তারপরে খুব ঝগড়া ঝগড়ি হইল খুব ঝামেলা হইলো দি রেখে দি চলে গেল আর ঘুরে এলো না আপনারাও ঢুকতে দেননি আর না ঢুকতে দিব কি করে ওই তো তোমার দিকে বললুম যে মুসলিম ঘরে ঢুকে ওকে চার মাস দু মাস তিন মাস ধরে তো মুসলিম ঘরে ছিল কি করে ঢুকতে দেব আমাদেরকে তো বললে নিন যাই নেই আর আমরা জানি না আপনার তো শাশুড়ি এখন পর্যন্ত খাইনি কিছু কি খাবার খাইনি তো কিছু খাবার খাইনি তো কি করব ওর তো ওর ও তো বিচার নাই যে ভাই বলি দিন যাই যে ওরকে ঘর ঢুকা ওর তো বিচার আছে মানে ওরা না বলে দেওয়ার জন্য আপনি তার জন্য ঢুকাচ্ছেন হ্যাঁ যে বলি যাইতো ওরা বলছে ঘর খালি করো গাল খালি করো আমি যে লোন নিয়ে 10000 টাকা লোন নিয়ে আমি ঘরটা পরিষ্কার করলাম আচ্ছা ঠিক আছে ও তো মানছি যে ওটা বাদ দাও

कब से ये बैठा हुआ है ये कल सुने साढ़े चार बजे से बैठा हुआ है ना खाना खाया ना पानी पिया है पानी और बिस्कुट का डिब्बा उसका तो झोला में है वही खा के रह रहा हूँ पानी गिर गिरा उसी में बैठा हुआ है पानी इसी में है कोई घर ढुकाया भी नहीं है और कोई ढुकाने भी नहीं जाएगा डर से कि हो सके कोई ऊपर से लोग चाप पर घर वाला लोग बोलेगा इसलिए डर से कोई नहीं कुछ कर रहा है क्या नाम है तुम्हारा मिठू साहब